Welcome back to my channel Shrabanti Rannaghar and vlog. আজকে আমি একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি, পাকা আমের ভাপা সন্দেশ। পাকা আমের ভাপা সন্দেশ বানাতেই যেমন সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত। অবশ্যই আমার এই রেসিপির টিপসগুলো ফলো করে আপনারা অবশ্যই বানিয়ে ফেলুন এই রকম নরম স্পঞ্জি আমের ভাপা সন্দেশ। বাজারে এখনও পাকা আম রয়েছে, পাকা আম থাকতে থাকতেই বানিয়ে ফেলুন। এখানে আমি দুটো আমের চাকা অংশগুলো নিয়ে নিয়েছি। এবার আমগুলো বের করে নেব। আমগুলো বের করে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, দেখুন। এবার একটি তাওয়ার মধ্যে আমের পেস্টটা নিয়ে নিচ্ছি। এটা একটু জাল করে নেব। জাল করে নিলে একটু ঘন হয়ে যাবে। আর এর সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আমি মিষ্টিটা খুব একটা বেশি দিইনি, একটু নর্মাল দিয়েছিলাম। এখানে আমি ছ থেকে সাত চামচের মতো চিনি দিয়েছি। এর সঙ্গে আমি কনডেন্স মিল্ক দেব, তাই চিনির পরিমাণটা একটু কমই দিলাম। এটা একটু সময় ধরে, প্রায় দশ মিনিট সময় ধরে আমি একটু এটা জাল করে নিয়েছিলাম। আর গ্যাসের ফ্লেমটা লো রেখে আমি এটা জাল করেছি। আর এটা পুরো ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ ঠান্ডা হচ্ছে, এখানে আমি দেড় লিটার দুধ থেকে ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটা ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে একটু ভালোভাবে মথে নেব। এটা মিক্সিতে আমি একটু পেস্ট করে নেব। তার আগে একটু মথে নিচ্ছি, না হলে মিক্সিতে ভালোভাবে পেস্ট হবে না। এইভাবে একটু নরম করে নিচ্ছি ছানাটাকে। এবার একটি মিক্সির জারেতে দিয়ে পুরোটাই দিয়ে দেব। আর এর সঙ্গে আমের কাতটাও দিয়ে দিচ্ছি। আমটা চিনির সঙ্গে জাল করার জন্য কালারটা কিন্তু দারুণ এসেছে। দেখুন, পুরোটাই দিয়ে দিলাম। আর এর সঙ্গে অ্যাড করে দিলাম কনডেন্স মিল্ক। এখানে আমি কনডেন্স মিল্ক দিলাম, প্রায় ছোটো বাটির এক বাটি পরিমাপে দিলাম। আমি যে মিষ্টিটা দিয়েছি একেবারে খুব বেশি মিষ্টিও নয় আর খুবই কমও নয়। এবার এটা ভালোভাবে একটি পেস্ট বানিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। কালারটাও কিন্তু খুব সুন্দর আছে।
এবার নিয়ে নিলাম একটি কেক টিন বা কেক মোল। এর মধ্যে আমি একটি কাগজ দিয়ে দিলাম। আমার কাছে বাটার পেপার ছিল না, বাটার পেপার থাকলে অবশ্যই বাটার পেপার ইউজ করবেন। এবার ওই কাগজটার উপরে একটু ঘি দিয়ে ব্রাশ করে নিচ্ছি। খুব ভালোভাবে বাটির চারপাশটাও আমি ঘি ব্রাশ করে নিয়েছি। তারপর পুরো পেস্টটাই, ছানার যে পেস্টটা বানিয়েছি ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চাড়িয়ে নিতে হবে। খুব সুন্দর করে চাড়িয়ে একেবারে সুন্দরভাবে একদম প্লেন করে নিতে হবে উপরটা, দেখুন। আর খুব সুন্দর করে আমি এটা চাড়িয়ে নিলাম। এবার একটু ট্যাপ করে নিচ্ছি। আর এর উপরে আমি এখানে দিয়েছিলাম কেশর। আপনাদের হাতের কাছে থাকলে অবশ্যই দেবেন, দেখতে সুন্দর লাগে। টেস্টের কোনো কিছুই মানে ডিফারেন্স হয় না, জাস্ট একটু কালারটা ভালো আসে, দেখতে ভালো লাগার জন্য এটা দিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম জল আর একটি স্ট্যান্ড বসিয়ে ওই কেক টিনটা দিয়ে রেখে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে প্রায় চল্লিশ মিনিট এটা আমি ভাপাতে দিলাম। আর এখানে একটি ছিদ্র ছিল, ওটাকেও আমি বন্ধ করে দিয়েছি। চল্লিশ মিনিট পর ঢাকাটা খুলে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যতক্ষণ এটা হয়েছিল গ্যাসেতে, গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম রেখে দিয়েছিলাম। এবার আমি এটা উল্টে নিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি, দেখুন খুব সহজেই কিন্তু এটা উঠে এলো। এবার যে কাগজটা আমি দিয়েছিলাম সেই কাগজটাও তুলে দেব। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। একটি লাইক কিন্তু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর নতুন বন্ধু যদি থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি আরেকটি প্লেটের সাহায্যে উল্টে নিলাম। এবার দেখুন কতটা সুন্দর লাগছে, আর এতটাই নরম হয়েছে, এতটাই সফট হয়েছে। এবার আমি একটি ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো আমি এটা কেটে নিয়েছি। এবার আমি স্কোয়ার করে কেটে নিচ্ছি। খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। ছোট থেকে বড় সকলেরই দেখবেন এই রকম ভাপা সন্দেশ খেতে ভালো লাগবে। অবশ্যই আপনারাও এইভাবে বানিয়ে ফেলুন। এতটাই সফট হয়েছিল, খেতে খুবই ভালো লাগছিল। দেখুন আমি হাতে করে তুলে দেখাচ্ছি একটা।
এ দেখুন কতটা নরম হয়েছে। অবশ্যই এইভাবে একবার অন্তত বানিয়ে ফেলুন। আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, একটি লাইক করে দেবেন। আর যদি নতুন বন্ধু থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.